আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কামদেব এবং দেবী রতিকে এই পরম সত্য প্রাপ্ত হল যে শেষ পর্যন্ত ওনার প্রেম এবং সমর্পণের কারণে আক্রমণকারী দৈত্যরাজের মৃত্যু হয়ে যায়। বিরহার কষ্ট পেয়ে দেবী রতি কামদেবের শরীর ধারণ করা এবং দুই জনের মিলনের আশা নিয়ে প্রতীক্ষা করে যাচ্ছিল। যুগের পার যুগ অতিবাহিত হয়ে গেল, দুইজন প্রেমী অনুভব করতে পারল না কি তখনই দ্বাপর যুগের ওই শুভ সময় এসে যায়।
হে স্বামী, আমাদের সঙ্গে এ কি ধরনের বিড়ম্বনা হলো? যখন থেকে শিব ঠাকুর আপনার শরীরকে ভস্ম করে দিয়েছেন, তখন থেকে আপনি আমার সাথে তো আছেন, কিন্তু থেকেও থাকেন না।
হ্যাঁ দেবী, আমরা নদীর দুটো কূলের মতো, যারা একে অপরের সামনে তো আছে, কিন্তু তা সত্ত্বেও তাদের মিলন হবে না। সময়ের গতি আমাদের মধ্যে দিয়ে বইতে বইতে অনেক দূরে চলে গেছে, আর আমরা কিছুই করতে পারবো না। একজন অপরজনকে যুগ যুগ ধরে শুধু দেখেই যাচ্ছে।
আপনার অশরীরী রূপ আমার জন্য ওই ফুলের মতো, যার উপর আমি মুগ্ধ হয়ে ওর স্পর্শ পাওয়ার জন্য যখন আমি হাত আগে বাড়াই, তখন আমার মনে সহস্র কাঁটা ফুটে যায়, মিলনের অগ্নি আরো জ্বলে ওঠে। আপনার এই কায়া আমার জন্য শুধু মায়া হয়ে রয়ে গেছে স্বামী।
হ্যাঁ, এটা বিড়ম্বনা তো বটেই, কিন্তু এর থেকে বড় বিড়ম্বনা তো আমার দেবী।
তা কি করে?
আমি কামদেব, কামদেব, যে ত্রিলোকে প্রত্যেকের মনে প্রেম এবং কামনা বাসনার ভাবনাকে জাগ্রত করে। কিন্তু এই কামদেব প্রেমের দেবতা হয়েও নিজের স্ত্রীর কামনাকেই পূর্ণ করতে পারে না। তোমার মনে প্রেমের আগুন জ্বালাতে তো আমি পারবো, কিন্তু নেভাতে পারবো না। আমি কামদেব, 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 আমি কামদেব।
এত যুগ ধরে আমরা ধৈর্য ধরতে সক্ষম হয়েছি, তাহলে এখন আমরা এত ব্যাকুল, এত ভাবুক কেন হচ্ছি?
এই জন্য যে আমার ধৈর্য আর সহ্য ক্ষমতার চরম সীমায় পৌঁছে গেছে। এখন আর সহ্য করা বড় কঠিন হয়ে গেছে।
কঠিন তো অবশ্যই, পরন্তু প্রতীক্ষা করা ছাড়া আর আমরা কি করতে পারি?
নারায়ণ নারায়ণ। আপনাদের দুজনার এই প্রতীক্ষার সময় এখন শেষ হয়ে গেছে।
প্রণাম দেবর্ষি।
প্রণাম দেবর্ষি।
দীর্ঘজীবী হও।
আপনার মুখ থেকে এই শুভ বার্তা শোনার জন্য তো আমার কান প্রতীক্ষা করছিল।
দেবর্ষি, আমাদের মনের ইচ্ছে কি পূর্ণ হবে? আমি কি শরীর ফিরে পাব? তাহলে কি আমি আবার জন্ম নেব?
নারায়ণ নারায়ণ। আপনার মনের ইচ্ছাও পূর্ণ হবে। আপনি নতুন জন্মও নেবেন আর নতুন শরীরও ধারণ করবেন।
সত্যি মুনিবর?
হ্যাঁ দেবী, লক্ষ বছর আগে কামদেবের শরীরকে ভস্ম করার পর মহাদেব দ্বাপর যুগে কামদেবের জন্ম নেবার ভবিষ্যবাণী করেছিলেন।
আমার ভালোভাবে মনে আছে দেবর্ষি।
আমরা কি করে বুঝতে পারবো এইসব?
ওই দ্বাপর যুগ এসে গেছে।
অর্থাৎ আমার এই বিরহের দিন শেষ হবে?
অবশ্যই হবে, অবশ্যই। কিন্তু আপনাকে একটু আরো প্রতীক্ষা করতে হবে দেবী। আপনি তো জানেনই যে ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে অবতার নিয়ে নিয়েছেন, আর দেবী রুক্মিণীর সাথে ওনার বিয়েও হয়ে গেছে, যে মা লক্ষ্মীর অবতার। ওনার এই বিবাহ অনেক নাটকীয় ঢঙে হয়েছিল।
তাহলে এই বিবাহের পর সমস্ত বাধা তো শেষ হয়ে গেছে। এখন তো আমার স্বামীর শীঘ্রই দেবী রুক্মিণীর গর্ভে জন্ম নিয়ে নেওয়া উচিত।
নিজের স্বামীকে পাওয়ার কৌতূহল এবং ব্যাকুলতার আবেগকে আমি বুঝতে পারছি দেবী, কিন্তু যেই ঘটনার কারণে কামদেবকে শ্রীকৃষ্ণ এবং দেবী রুক্মিণীর পুত্র প্রদ্যুমনের রূপে জন্ম নিতে হবে, ওই ঘটনা এখন ঘটতে যাচ্ছে।
আপনি কোন ঘটনার কথা বলছেন মুনিবর?
নারায়ণ নারায়ণ। ভুলে গেছো কামদেব? তুমি ভুলে গেছো যে প্রদ্যুমের রূপে আপনাকে সম্বাসুরকে বধ করতে হবে? ওই দেখুন।